আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওতে আপনাদেরকে নতুন একটি dress কাটিং এবং সেলাই করে দেখাবো। যারা নতুন আছেন তারা যদি এই ভিডিওটা না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখে তারা কিন্তু যে কোনো সাইজের জন্য এই জামাটা তৈরি করে নিতে পারবে। আমি মাত্র 1.5 গজ কাপড় দিয়ে সুন্দর ডিজাইনের এই জামাটি আপনাদেরকে কাটিং এবং সেলাই করে দেখাবো। দুই হাত বহরের মাত্র 1.5 গজ কাপড় নিতে হবে। তো দেখেন, প্রথমে 1.5 গজ কাপড় নেওয়ার পর এখানে আমরা 1.5 গজ কাপড় থেকে 1 গজ কাপড় কেটে নিব। দেখেন, আমরা 1 গজ কাপড় কেটে নেওয়ার পর এই কাপড়টা থেকে আমরা ডাবল বাজে ভাঁজ করে কেটে দুইটা পার্ট বের করে নিব। দেখেন 18 ইঞ্চি পরিমাণ আছে, অর্থাৎ 18 দুগুণা 36। 1 গজ কাপড় নেওয়ার পর এইভাবে কেটে নিব। একটার উপরে একটা আমরা এইভাবে বসিয়ে দিব। এইভাবে বসিয়ে দিয়ে আমরা মেশিনে চলে আসলাম। আসার পর একটা সেলাই করে দিব। এরপর আমাদের বাঁ দিক থেকে একেবারে সমান মাঝখানে একটা চাপ সেলাই বসায় দিতে হবে। জামার নিচে আমাদের দেখেন হাফ ইঞ্চি পরিমাণ কাপড়টাকে এরকম চওড়া করে ভাঁজ করে একটা সেলাই করে দিতে হবে। দেখেন পুরো ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখতে হবে, তাহলে কিন্তু কাজটা শিখে নিতে পারবেন। উপরের দিকে দেখেন 2 ইঞ্চি পরে পরে আমাদের দাগগুলা দিয়ে দিতে হবে। তো পুরো কাপড়টার মধ্যে আমাদের 2 ইঞ্চি পরে পরে এইভাবে দাগগুলা দিয়ে দিবেন। দেখেন একটু ভালো করে দেখলেই কিন্তু আপনি বুঝতে পারবেন। আমি সহজ নিয়মে দেখানোর চেষ্টা করতেছি। তো 2 ইঞ্চি পর পর পুরো কাপড়টার মধ্যে দাগ দেওয়ার পর এখানে দেখেন আমি এটার মধ্যে বক্স কুচি দিয়ে দিতেছি। আপনারা কিন্তু এইভাবে এই বক্স কুচিগুলা দিয়ে দিবেন। এই জামাটা তৈরি করতে হলে অবশ্যই জামার এখানে কিন্তু বক্স কুচি দিতে হবে। চাইলে আপনারা মেশিন সুই দিয়ে ছোট ছোট করে কুচি দিতে পারেন। তো আমি আপনাদেরকে বলবো, যারা এই জামাটা সঠিক নিয়মে তৈরি করতে চায় তারা যদি এই জামাটায় বক্স কুচি দেয় তাহলে বাচ্চারা যখন এই জামাটা গায়ে দিবে তখন বুকের কাছে অনেক ভালো লাগবে এবং উপর থেকে নিচের দিকে এই রাউন্ডটা খুব ভালোভাবে উঠবে। তো আমি আপনাদেরকে বলবো অবশ্যই এই জামাটায় আপনারা বক্স কুচি দিয়ে দিবেন। দেখেন পুরো কাপড়টা আমি বক্স কুচি দিয়ে দিয়েছি, আপনারা অবশ্যই এইভাবে বক্স কুচিগুলা দিয়ে দিবেন। দেখেন আমাদের জামার নিচের পাট তৈরি করা হয়ে গেছে। এবার জামার উপর পাট তৈরি করব। এর জন্য আমাদের কাপড়টাকে ডাবল বাজে ভাঁজ করে এখানে আমরা 8.5 ইঞ্চি পরিমাণ একটা দাগ দিব। এখানে আমরা 4 ইঞ্চি একটা দাগ দিব, উপর থেকে নিচের দিকে 4 ইঞ্চি একটা দাগ দিব। এখানে আমরা 6.5 ইঞ্চি একটা দাগ দিব, নিচে আমরা 6.5 ইঞ্চি একটা দাগ দিব। এই জামাটা আমরা 2.5 বছর মেয়েদের জন্য তৈরি করব। আপনারা এই জামাটা কত বছর মেয়েদের জন্য তৈরি করতে চান অবশ্যই কমেন্ট করে জানাবেন। গলার পাশে 1.75 ইঞ্চি, গলার লম্বা 2.5 ইঞ্চি পরিমাণ এভাবে দাগ দিয়ে দিব। এটার মধ্যে আমরা গোল গলা দাগ দিয়ে দিব। এবার এই দাগ অনুযায়ী আমরা এটা কেটে নিব। দেখেন এখানে আমরা একসাথে সামনের পাট এবং পেছনের পাট কাটিং করে নিয়েছি। তো দেখেন একসাথে সামনের পাট এবং পেছনের পাট কাটিং করার পর আমরা মেশিনে চলে আসলাম। আসার পর এখান থেকে আমাদের প্রথমে দুইটা শোল্ডার এখান থেকে সেলাই করে দিতে হবে। দেখেন আমরা দোনো পাশের শোল্ডার এখান থেকে আমরা সেলাই করে দিয়েছি। এবার দেখেন আরমুলির দিকে আমাদের এই আরমুলির কাপড়টা আমরা ডাবল ভাঁজে ভাঁজ করে সেলাই করে দিব। এখানে আমরা কোনো হাতা লাগাবো না, আমরা গলায় কুচিটা লাগালেই কিন্তু হাতায় ডিজাইন হয়ে যাবে। দেখেন আমরা দোনো পাশের আরমুলিকে এরকম চিকন করে ডাবল ভাঁজে ভাঁজ করে দিতেছি।
আপনারা কিন্তু অবশ্যই এইভাবে ডাবল ভাঁজে ভাঁজ করে দিবেন। দেখেন এখানে দোনোটা সেলাই করে দিয়েছি। তো দোনোটা সেলাই করে দেওয়ার পর এখানে আমাদের কাপড় নিতে হবে 3.5 ইঞ্চি পরিমাণ একটা দাগ দিয়ে এই দাগ অনুযায়ী কেটে নিব। এবার আমাদের এই কাপড়টা এটার উপরে রেখে আমাদের আরো একটা কাপড় কেটে নিতে হবে, অর্থাৎ আমাদের দুইটা কাপড় কেটে নিতে হবে। নেওয়ার পর দেখেন একটার উপরে একটা এইভাবে বসিয়ে দিয়ে আমাদের এটাকে সেলাই করে লম্বা করে দিতে হবে। দেখেন এখানে আমরা চিকন করে একটা ভেঙে সেলাই করব। ওড়নার কাঁসা যেইভাবে সেলাই করতে হয় ঠিক ওইভাবে কিন্তু এই সেলাইটা একদম চিকন করে দিয়ে দিবেন। দেখেন আমি একদম চিকন করে কিন্তু সেলাই করে দিয়েছি। এই পাশে একটি মেশিন সুই দিয়ে ছোট ছোট করে আমি কুচি দিব। এই কুচিগুলো আমরা দিব এমন ভাবে দিব যেন প্রত্যেকটা কুচির মাপ একই রকম থাকে। কুচিটা দেওয়ার পর দেখেন আমাদের জামার উল্টো সাইড থেকে আমাদের কুচির কাপড়টা এইভাবে বসিয়ে দিতে হবে। আপনারা যদি ভিডিওটার দিকে ভালো করে লক্ষ্য করেন তাহলে কিন্তু বুঝতে পারবেন কিভাবে এই জামাটার গলায় কুচি দিতে হয়। দেখেন আমরা ঘুরিয়ে ঘুরিয়ে উল্টো সাইডে কিন্তু এই কুচির কাপড়টা এখানে বসাই দিলাম। এখানে বসিয়ে দিয়ে দেখেন আমরা ঘুরিয়ে ঘুরিয়ে সেলাই করে দিলাম। এখানে এসে এইভাবে কেটে দিব। তো এইভাবে কেটে দেওয়ার পর দেখেন এই যে দুইটা জোড়া আছে, মানে একটার সাথে একটা জোড়া দিয়ে আমাদের এটা সেলাই করে দিতে হবে। দেখেন আমরা জোড়াটা দিয়ে দিয়েছি। জোড়াটা দেওয়ার পর এখানে আমাদের সেলাই করে দিতে হবে। দেখেন সেলাই করে দিয়েছি। এবার ভিতরে আমরা এইভাবে কেটে কেটে দিব। যদি এইভাবে কেটে কেটে দেন তাহলে আপনাদের গলার ফিনিশিংটা খুব ভালোভাবে হবে, বা গলার যে কুচিটা আছে এই কুচিটা এমন ভাবে বসে থাকবে একদম ভালো লাগবে। দেখেন আমরা কেটে কেটে দেওয়ার পর ভিতর থেকে কাপড়টা আমরা ভাও দিকে নিয়ে আসবো। দেখেন আমরা ভিতর থেকে কাপড়টাকে ভাও দিকে নিয়ে আসার পর এখানে আমাদের একেবারে কানে দিয়ে একটি চাপ সেলাই বসায় দিতে হবে। আপনারা যদি আমার ভিডিওগুলো না টেনে দেখেন, আপনারা আমার ভিডিওগুলো দেখে অনেক কিছু শিকার আছে। দেখেন আমরা একটা ভিতরে সেলাই করে দিলাম। এরপর আমাদের কুচির কাপড়টার উপরে একেবারে কানি দিয়ে একটি চাপ সেলাই বসায় দিতে হবে। আপনি যদি আমার এই ভিডিওটা ফেসবুক থেকে দেখে থাকেন, এই ভিডিওর কমেন্টে আমি ইউটিউব চ্যানেলের লিঙ্ক দিয়েছি, অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আসবেন। এবং ফেসবুক থেকে ভিডিওটা দেখলে আপনার আইডিতে বা পেজে ভিডিওটা শেয়ার দিয়ে রাখবেন। যখন জামাটা তৈরি করবেন তখন কিন্তু এই যে আমার ভিডিওটা দেখে কাজটা তৈরি করে নিতে পারবেন। 2.5 বছর মেয়েদের জন্য এখানে আমরা 13 ইঞ্চি উপরে দাগ দিব, নিচে দাগ দিব 12.5 ইঞ্চি পরিমাণ। দেখেন আমরা এই মাপ অনুযায়ী জামার এক সাইড প্রথমে সেলাই করে নিব। প্রথমে জামার এক সাইড সেলাই করে নেওয়ার পর আমরা যে প্রথমে বক্স কাপড় দিয়েছি কাপড়টার উপরে, এই কাপড়টার উপরে দেখেন আমরা এই হাফ বডির কাপড়টা এখানে এইভাবে বিছিয়ে দিব। এইভাবে বিছিয়ে দিয়ে আমাদের শুরু থেকে শেষ পর্যন্ত এটা সেলাই করে দিতে হবে। দেখেন আমরা শুরু থেকে শেষ পর্যন্ত এটা এইভাবে সেলাই করে দিয়েছি। তো এখান থেকে সেলাইটা করে দেওয়ার পর আমাদের বাঁ দিকে একটা চাপ সেলাই বসায় দিতে হবে। তো এই চাপ সেলাইটা আমরা কিন্তু উপরের পাড়ে দিব। দেখেন আমরা উপরের পাড়ে একটা চাপ সেলাই বসায় দিলাম। এরপর আমাদের এই সাইডটা সুন্দর করে সেলাই করে দিতে হবে। দেখেন আমি আপনাদেরকে সহজ করে এই জামাটি তৈরি করে দেখাইছি। আপনারা যারা নতুন আছেন তারা যদি ভিডিওটা না টেনে দেখেন, আমি গ্যারান্টি সহকারে বলতে পারবো তারা এই জামাটা তৈরি করে নিতে পারবে। একটা কাপড় নিতে হবে, পাশের দিকে নিতে হবে 5.5, লম্বা নিতে হবে 6 ইঞ্চি পরিমাণ। এরপর কাপড়টার সাইডের দিকে চিকন করে ভাঁজ করে আমাদের সেলাই করে দিতে হবে। দেখেন কাপড়টার চারিদিকে আমাদের এইভাবে চিকন করে সেলাই করে দেওয়া হয়ে গেছে। এবার এখান থেকে আমরা একটা সালোয়ারের ফিতা যেইভাবে তৈরি করতে হয় এইভাবে একটা ফিতা তৈরি করে নিতে হবে।
এর জন্য একটা কাপড় দিয়ে আমরা একটা ফিতা তৈরি করে নিলাম। ফিতার দুই কানি দিয়ে দুইটা সেলাই করতে হবে। এরপর দেখেন একটু ভালো করে দেখলে বুঝতে পারবেন, আমরা এই কাপড়টা ফিতাটার মধ্যে এইভাবে রেখে আমরা একটা সেলাই করে দিলাম। এরপর দেখেন আমাদের এই কাপড়টাকে এইভাবে কুচি কুচি ফেলাইতে হবে। এটা কিন্তু আমাদের জামার সামনে আমরা ডিজাইন করব। এরপর দেখেন আমাদের একদম সমান মাঝখানে কুচিটা ভালো করে বসাই দিয়ে আমরা দুই সাইডে দুইটা সেলাই করে দিব। এরপর দেখেন আমরা ফিতাটা এইভাবে কেটে দিব। এটা কিভাবে লাগাইতে হয় সেটা আপনাদেরকে ভালোভাবে দেখাবো। জামার সামনে যেটা আপনারা যেই পাশে লাগাবেন সেই পাশে রাখবেন, এইভাবে রেখে কিন্তু দেখেন আমি প্রথমে ফিতাটার উপরে ভালো করে একটা সেলাই করে দিব। ফিতাটার উপরে ভালো করে একটা সেলাই করে দেওয়ার পর দেখেন এখানে ভালো করে ব্যাক স্টিক দিয়ে দিতে হবে। এরপর আমাদের এই পাশেও সেলাই করে দিতে হবে। দেখেন আমাদের জামাটা কিন্তু একদম তৈরি করা হয়ে গেছে। এবার জামাটা মেপে দেখাবো। দেখেন আমি জামাটা লম্বা নিয়েছি 25 ইঞ্চি পরিমাণ। আপনারা চাইলে আমার এই ভিডিওটা দেখার পর সুন্দর ডিজাইনের এই জামাটি তৈরি করে নিতে পারেন।